এই ফেরাউনরা ছিল হলো পৃথিবীতে, ফেরাউন ছিল হলো ষোলোশো বছর। কত বছর? আর এরা ছিল হলো ষোলো বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না, এটা সংখ্যারও কিন্তু মিল হয়েছে, মিল হয়েছে না? সেদিন এক পাবলিক আমাকে বলতে, হুজুর ওটা ছিল পুরুষ ফেরাউন আর এটা ছিল হলো লেডিস ফেরাউন। তাই তো, তাই তো, কারণ আল্লামা সাইদি যাদের শত্রু হয়, যে আল্লামা সাইদির মানে সুনাম, তার মর্যাদা শুধু এই দেশ নয়।
خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
মাইকোলা মাইকোলা দেখি, এই আওয়াজটা বাড়ায় দেন, এই আওয়াজটা বাড়ায় দেন।
وعلى آل سيدنا مولانا محمد।
একটু আওয়াজ দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা
وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا سورة يوسف بداري حكمة لقمان ما قاري قرآن باري يه دل سادمان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাওড় অঞ্চল প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি কিশোরগঞ্জের সদর উপজেলার মধ্য কাতিয়ার চর এলাকাবাসী মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই দ্বিতীয় বার্ষিকী ওয়াজ মাহফিল দু হাজার চব্বিশ জুমাবারে অনুষ্ঠিত দিনের বেলা আয়োজিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব শামসুদ্দিন প্রধান, আজকের এই প্রোগ্রামের বরেণ্য অতিথি আমার স্নেহধন্য আমার অনুজ জনাব মাওলানা ইয়াহিয়া তাকি হাফিজাহুল্লাহ, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি কারা নির্যাতিত কিশোরগঞ্জ মাটি মানুষের হৃদয়ের স্পন্দন মজলুম জননেতা বিশিষ্ট রাজনীতিবিদ বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব খালিদ সাইফুল্লাহ ভিপি সোহেল সাহেব, উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, কালিমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীন ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন একজন, যে আল্লাহ তাআলা আমাকেও আপনার সাথেই তো রেখেছেন, ভালো আছি আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আজকে এই মুক্ত মনে মুক্ত মঞ্চে একটি প্রশান্তি নিয়ে আমরা কথা শোনা এবং বলার সুযোগ পেয়েছি। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এমন একটি সুদিন যিনি আমাদেরকে দিলেন, একটি জগদ্দল পাথর যিনি আমাদের মাথা থেকে সরিয়ে দিয়েছেন, এই জাতি থেকে সরিয়ে দিয়েছেন, সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। আমার আগের যিনি মেহমান ছিলেন, পাশে যিনি বসে আছেন, যিনি কথা বলেছেন, তার হৃদয় থেকে কথা বলেছেন। আমি বসে বসে খাচ্ছিলাম, কিন্তু আমার কানটা ছিল তার বক্তৃতার দিকে। একটা মানুষের জীবনে সাড়ে চারটা বছর, পাঁচটা বছর ইনসাইডে থাকা যে কত বড় কষ্ট, কত বড় যন্ত্রণা, কত চোখের পানি, কত পরিবারের কষ্ট, ছেলে মেয়েদের কষ্ট। আসলে আমার দেশে যদি মানবতার আবাদ হতো, কিন্তু আমার দেশে তো মানবতার আবাদ নাই, হিংসার আবাদ হয়। কিসের আবাদ হয় বলেন? হিংসা। আর হিংসাটা এমন একটি অপকর্ম। ক্বালা ইয়াকুম ফিল হাসাদ ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা থেকে দূরে থাকো, রাসূল বলেছেন। কারণ একটা কাঠখণ্ডকে আগুন যেমন পুড়ে ছাই করে দেয়, ভস্ম করে দেয়, হিংসা মানুষের সমস্ত আমলকে শেষ করে দেয়। আমরা বিগত ষোলো বছর যা দেখেছি, মানবতা না হিংসা, মানবতা না ধ্বংস, মানবতা না পাশবিকতা, পাশবিকতা দেখেছি। ফেরাউনের নাম শুনেছি, কিন্তু ফেরাউনকে তো সরাসরি দেখি নাই। দেখছি ফেরাউনকে। গোটা মুসলিম ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয়তার যিনি তুঙ্গে ছিলেন তিনি হচ্ছেন কিংবদন্তি আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ। তারা জানাজা পর্যন্ত ভালোভাবে করতে দেয়নি। চিন্তা করা যায়, তার লাশটাকে নিয়ে অসম্মান করা হয়েছে। যাই হোক, এরকম হাজারো উদাহরণ, হ্যাঁ হাজারো উদাহরণ সামনে, জাতির সামনে স্পষ্ট, আমরা সবাই দেখতে পাচ্ছি।
তো মেরেই ফেলা হয়েছে।
ইতিহাস সামনে একদম সবার সামনে ক্লিয়ার। সম্মানিত ভাইয়েরা, আমিও ছিলাম, আমারও ছাড়ে নাই। দু হাজার সালে প্রথম, উনিশশো নিরানব্বই সালে একটা মামলা হয় আমার নামে। এই যখন এর আগের যে গভর্নমেন্ট পাঁচ বছর ছিলেন তারা, জননিরাপত্তা আইন, সে আইনে মামলা হলো। এটার নাম আমি দিচ্ছি হলো গদি নিরাপত্তা আইন, বুঝলেন? ওটা ছিল তাদের একটা কৌশল। শেষ পর্যন্ত ওই যে শুরু হলো, তাদের তো প্ল্যানই হলো একটাই, সেটা হলো তাদের কাছে জ্বালা যন্ত্রণার কারণ হলো ইসলাম। তাদের নামের সাথেও কিন্তু ইসলাম ছিল এক সময়, মুসলিম, আওয়ামী মুসলিম একটা ছিল কিনা বলেন, বাদ দিছে।
জন্ম হয়েছে।
সলিমুল্লাহ মুসলিম হল মুসলিম বাদ, কবি নজরুল ইসলাম কলেজ ইসলাম বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে এটাও বাদ। বিসমিল্লাহ আল্লাহ, ইসলাম মুসলিম যাদের কাছে বরদাস্ত হয় না, যারা সহ্য করতে পারে না, তারা কি মুসলিম জাতির কখনো বন্ধু হতে পারে? আসতে বন্ধু হতে পারে? নির্বাচনের আগে বলেছে, আমরা আগামী নির্বাচনে আসতে পারলে মদিনার সনদে দেশ চালাবো। শয়তানও কয় আমি এত মিছা কথা কই না। একটা অনইসলামী দল, শিরকের অনেকগুলো ক্লাস আছে, বিশ্বাসগত শিরক আছে, কর্মগত শিরক আছে। যেরকম আমার আমাদের দেশে কিছু কথা প্রচলন আছে, শনিবারে বাঁশ কাটা যাবে না, মঙ্গলবারে বিয়ে হওয়া যাবে না, সকালবেলা বাকি দেওয়া যাবে না, বিয়ের দিন বৃষ্টি হলে সারা জীবন সারা জীবন ওর চোখের পানি ফুরাবে না। দেখছেন ফতুয়াগুলো, দেখছেন? এগুলো বিশ্বাস করলে এর মধ্যে শিরিক আছে না নাই বলেন তো? আছে। কোন মাজার দেখলে পরে কিছু লোকের মাথা এমনি নিচু হয়ে যায়, আছে কিনা বলেন? নেতা দেখলে মাথা নিচু হয়ে যায়। অসম্ভব ব্যাপার। এই মস্তক পৃথিবীর কারোর সামনে নত করা যাবে? যাবে? আমার রাসূল ইচ্ছা করলে তিনি নিতে পারতেন, বরং আমার নবীজি তার সামনে কেউ মাথা নত করেছে অথবা কেউ মাথা নত করতে চেয়েছে, রাসূল সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছেন। একটা ছোট্ট ঘটনা মনে পড়লো আমার। তায়েফের ময়দানে আমার রাসূল মার দাওয়াত দিতে গিয়ে এরকম ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? পাথর। মার খেয়ে রাসূল পড়ে থাকলেন তায়েফে, রক্তাক্ত অবস্থা, তিনটা দিন তিনটা রাত খাবারও নাই। মক্কা আবু জেহেল তো দলীয় নিবন্ধন বাতিল করে ফেলছে, করে নাই? এই ষোলো বছরের দলীয় নিবন্ধন বাতিল করে নাই? করেছে। আমার রাসূল বের হতে পারেন না। আমার নবীজি তায়েফে গিয়ে মার খেয়ে সেন্সলেস হয়ে পড়ে থাকলেন, নবীর পাশে কেউ নাই। জিবরিল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতারা কান্দে, আল্লাহ অস্থির হয়ে গেছেন, আপনি যা বলবেন তাই হবে, আমি কি এদেরকে চাপা দিয়ে শেষ করে দেব? রাসূল বলেন, জিবরাইল, আমি এমন দোয়া করব না, ওরা বোঝে নাই, আমি ওদেরকে মাফ করে দিলাম। আমার নবীজি সেই জায়গা থেকে আস্তে করে বের হলেন। বের হয়ে সামনের দিকে যেতে যেতে আর পারলেন না, রক্তাক্ত অবস্থা, মাথা রক্ত গড়ে গড়ে পায়ের তলার সঙ্গে জুতার তলার জমাট বেঁধে গেছে, টেনে টেনে খুলতে পারেন না। নবীজির সামনের দিকে গিয়ে আর পারলেন না, রক্ত শূন্যতায় ভুগেছেন রাসূল। সামনে একটা আঙ্গুর বাগান।